ফাইসে গেছি না? আমিও ফাইসে গেছি, তুমিও ফাইসে গেছো। আমরা দুজনই একটা মায়ার জালে ফাইসে গেছি। জাস্ট দুজন অনেক দিন অনেকক্ষণ প্রায় বছর খানিক হয়ে গেছে প্রেম ভালোবাসায় অনেক জড়িয়ে গেছিলাম, তাই না? বাট দুজন দুজনার ছিলাম, দুজনার আপনই ছিলাম। হঠাৎ করে দুজন ফেসে গেলাম। তুমি তোমার পথে চলে গেলে, আমি আমার পথে চলে এলাম। এর নাম কি ভালোবাসা? এটাকে কি ভালোবাসা বলে? ইম্পসিবল, এটাকে ভালোবাসা বলে না। জাস্ট এটার নাম বলে ফাইসা গেছি। তুমিও ফাইসা গেছো, আমিও ফাইসা গেছি। ফাইসা যাইয়া দোনোজন দুই দিকে চলে গেছি। এটা কি ভালোবাসা বলে? এটাকে পুতুল খেলা বলে। তুমি আমাকে ভালোবাসছো কিনা আমি জানি না, তবে আমি এই ফাঁসার ভিতরেই আমি তোমাকে অনেক ভালোবেসেছিলাম। আর তুমি আমাকে অভিনয় দেখাইয়া অভিনয় কইরা আমার একা কইরা চলে গেছো। মায়া কি তোমার লাগলো না? কোনো মায়া নাই তোমার প্রতি, আমার প্রতি কোনো মায়া নেই। ফাইসা গেছি, তুমি আমাকে বললা ফাইসা গেছি, তাই দোনোজনই ফাইসা গেলাম। বেশ ভালো, ফাইসা যেহেতু গেছো তুমি দূরে থাকো, আমিও দূরে থাকি। আমি দূর থেকে বলি তুমি অনেক ভালো থাকো। Thank you তোমাকে।